লার্নিং উইথ হাবিবুর রহমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার এই ভিডিওতে সাদর সম্ভাষণ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা কিভাবে কোন ফলে কোন এসিড থাকে সেটি মনে রাখতে পারি। বিভিন্ন ফলে বিভিন্ন ধরনের এসিড থাকে, এগুলি মনে রাখা খুবই কষ্টকর এবং পড়লেও বারবার ভুলে যেতে হয়। তো আমি নিজেও ভুলে যাই বারবার, তো যাতে না ভুলি সেজন্য আমি একটি টেকনিক উদ্ভাবন করেছি, বা আমি যে জিনিসগুলি ভুলে যাই সেগুলি আমি টেকনিকের মাধ্যমে পড়ি। তো সেই টেকনিক, আমি যে টেকনিকের মাধ্যমে পড়ি সেটি আপনাদের মাঝে এখন শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। তো এক নম্বরে আছে লেবু। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। কিভাবে মনে রাখবো? তো লেবু কিন্তু কাপড়ের দাগ তুলতে ব্যবহার করা হয়, অনেকেই জানে না, এটা একটা সেই রকম ট্রিক। তো সাইট্রিক সেই রকম ট্রিক, কাপড়ের দাগ তোলা ট্রিক আমি থেকে মনে রেখেছি। সাইট্রিক, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। তারপর আপেল, 2 নম্বরে আছে আপেল। আপেলে থাকে মেলিক অ্যাসিড, আর এদিকে টমেটোতে থাকে মলিক অ্যাসিড। তো আপেল এবং টমেটো দেখতে একই রকম হওয়ায় এর অ্যাসিডের নামেরও সামঞ্জস্যতা আছে। তো এখান থেকে মনে রাখবেন আপনারা যে আপেলে থাকে মেলিক অ্যাসিড আর হচ্ছে টমেটো থাকে মলিক অ্যাসিড। দেন আমরা নেক্সট ট্রিকে যাচ্ছি, সেটি হচ্ছে কমলা রাঙা আম পেয়ার। কি বললাম? কমলা রাঙা, কমলা রাঙা আম পেয়ার। তো আপনারা দেখেন এই সব অ্যাসিডের নাম কিন্তু একই রকম। অ্যাসকর্বিক এসিড, পেয়ারাতে অ্যাসকর্বিক এসিড, আমড়াতে অ্যাসকর্বিক এসিড, কামরাঙ্গাতে অ্যাসকর্বিক এসিড, কমলাতে অ্যাসকর্বিক এসিড। তাহলে অ্যাসকর্বিক এসিড মনে রাখার টেকনিকটি হচ্ছে কমলা রাঙা আম পেয়ার। এরপর আসি, তেঁতুলে ছিলাম, তো তেঁতুলে ফেরত আসি। তেঁতুলে থাকে হচ্ছে টার্টারিক এসিড। তো তেঁতুল শব্দটা একটু টক, তেঁতুল কথাটি শুনলেই জিভে জল আসে, টক টক। বা তেঁতুল শব্দটিকে আপনারা টেটুল বলতে পারেন, টেটুলে টার্টারিক এসিড, এভাবে মনে রাখতে পারেন আপনারা। তো পেয়ারা তো বলেছি, তারপরে বলেছি আমড়াও বলেছি, টমেটো হয়ে গেছে, কমলাও হয়ে গেছে, কমলা রাঙা আম পেয়ার। এবার আসি 9 নম্বরে, আমলকি। আমলকিতে কি এসিড থাকে? Oxalic acid. তো কিভাবে মিলাবেন এটি দেখেন, আমলকি, ল কি, আর এখানেও লাস্টে লিক, লকি লিক, শুধু রস্বইকারটার হেরফের হয়েছে, রস্বইকারটি সামনে পিছনে, লকি লিক। তো এখান থেকে আমলকি অক্সালিক, এভাবে মনে রাখতে পারবেন। এবার সর্বশেষ 10 নাম্বার, আঙ্গুর। আঙ্গুরে আছে টার্টারিক এসিড। তো কিভাবে এটি মনে রাখা যায়? আঙ্গুর, আঙ্গুল, এটাকে ধরি আঙ্গুল, আর আঙ্গুলে পড়া হয় আংটি, আঙ্গুল আংটি, আংটি থেকে টার্টারিক, আঙ্গুলে পড়া হয় আংটি, আংটি থেকে টার্টারিক এসিড। তো এই ছিল আজকের আয়োজন, আশা করি আপনাদের ভালোই লেগেছে। ভবিষ্যতে আরও এরকম ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে।
পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসলে যাতে আপনারা নোটিফিকেশন আকারে পেতে পারেন, সেজন্য বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।